এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করলেন যে আপনি যেভাবে jin যাদুর চিকিৎসা কোরআন দিয়ে করেন, সেমভাবে যারা তান্ত্রিক কবিরাজ কুফুরি কাজ করে তাদের মাধ্যমেও কাজ করাইলে তো রুগী সুস্থ হয়, কাজ হয়, তাহলে সমস্যাটা কোথায়? কথা বুঝছেন? কোরআন দিয়ে চিকিৎসা করলে যেভাবে কাজ হয়, কুফুরি কালাম, জাদু বান্টনা, তান্ত্রিক কবিরাজ তাদের মাধ্যমেও কাজ করলে কাজ হয়, তো সমস্যাটা কোথায়? গুনাহ হবে কেন? তাদের মাধ্যমে কাজ করানো যাবে না কেন? আমি নিষেধ কেন করলাম? এটা হচ্ছে এক ভাইয়ের প্রশ্ন। এখন আমি কি উত্তর দিব আপনারাই বলেন। তো উত্তর কথা একটাই হচ্ছে, ভাই শুনেন, আপনার ক্ষুধা লাগছে, আপনি গরুর গোস্ত খেলে আপনার পেট ভরবে, কুত্তার গোস্ত খেলেও আপনার পেট ভরবে। এখন আপনি বলেন, আপনি কিসের গোস্ত খেয়ে আপনার পেট ভরাবেন? কুত্তার গোস্ত খেয়ে আপনি পেট ভরাবেন? উভয়টা খেলে আপনার পেট ভরবে। আপনি তো কুত্তার গোস্ত খাবেন না, কেন? সেটা হারাম। আর হালাল যেটা গরুর গোস্ত, আপনি সেটা খেয়ে পেট ভরাবেন। হ্যাঁ, কোরআন দিয়ে চিকিৎসা করলেও কাজ হয়, তান্ত্রিক কবিরাজ কুফুরি সেটার মাধ্যমে কাজ করালেও কাজ হয়, সুস্থ হয়। তবে মনে রাখবেন, হারাম পথে কুফুরি কালামের মাধ্যমে আপনি চিকিৎসা নিলে আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন না, অস্থায়ী। কিছুদিন সুস্থ থাকবেন, আবার সমস্যা দেখা দিবে। আর আল্লাহর কোরআন দিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করলে ইনশাআল্লাহ আপনি স্থায়ীভাবে, গ্যারান্টি সহ বলতেছি, আপনি কোরআন দিয়ে চিকিৎসা নিলে, রুকিয়ার পদ্ধতিতে চিকিৎসা নিলে আপনি আপনার পরিবার, আপনার সন্তান স্থায়ীভাবে সারা জীবনের জন্য সুস্থ হবে। কিন্তু কুফুরি কালামের মাধ্যমে আপনি চিকিৎসা নিলে এক সপ্তাহ, এক মাস, এক বছর সুস্থ থাকবেন, পুনরায় যেই সেই আবার আক্রমণ করবে, আবার অসুস্থ হবেন, স্থায়ী সুস্থ হবে না। কারণ একটা কথা আছে, হারামে আরাম নাই। আপনি কুত্তার মাংস খেয়ে পেট ভরাবেন, সেটা স্থায়ী না, বমি হবে, বের হয়ে যাবে, আপনার দেহে নানা রোগ হবে, কারণ সেটা হারাম। আর গরুর মাংস খেয়ে পেট ভরান, সেটা হালাল, ইনশাল্লাহ রোগ হবে না, বমি হবে না, কারণ সেটা হালাল। মানে ওনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমি সেখানে কোনো রিপ্লাই দেই নাই। ভাবলাম যে এটা দিয়ে একটা ভিডিও তৈরি করব যে সবাই জানো, হারাম পথে, শিরিকি পথে jin যাদুর চিকিৎসা নিলে সুস্থ হয়, কোরআন দিয়েও সুস্থ হয়। তা আপনি মুসলিম, আপনি কোনটা করবেন? আপনি মুসলিম, আল্লাহ আপনাকে কোরআন দিছে, আপনি কোরআন দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আপনি কেন তান্ত্রিক কবিরাজের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন? আপনি না মুসলিম? আল্লাহর কোরআন কি আপনার জন্য যথেষ্ট নয়? আপনি তান্ত্রিক, চাকমা, এই মগা, এইসব কবিরাজের মাধ্যমে কেন আপনি চিকিৎসা করাবেন? আপনার যত সমস্যা সব সমাধান আল্লাহ আল্লাহর কোরআনে দিয়ে দিচ্ছে। কেন আপনি হারাম পন্থায় শিরিকি মাধ্যমে চিকিৎসা নেবেন?
মুসলিম ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, ইমান হারাইয়েন না। আল্লাহ পৃথিবীতে এমন কোনো সমস্যা, এমন কোনো রোগ দেন নাই যার সমস্যা আল্লাহর কোরআনে নাই। কোরআন থাকতে আপনি তান্ত্রিক, শিরিকি কবিরাজের মাধ্যমে কেন চিকিৎসা নেবেন? হারাম পথে যাইয়েন না, ইমান হারাইয়েন না। রিকোয়েস্ট করতেছি প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোনো তান্ত্রিক, চাকমা, মগা, হিন্দু, বৌদ্ধ, তান্ত্রিক, শিরিকি, কুফুরি এইসব কবিরাজদের কাছে যাইবেন না, ইমান হারাইবেন না, সুস্থ হইলেও যাইবেন না। যারা কোরআন দিয়ে কাজ করে তাদের কাছে যাবেন, চিকিৎসা করাবেন, নিজে কোরআন মতো চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমল করবেন, ইনশাআল্লাহ আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন। আল্লাহর কোরআনের প্রতি ইয়াকিন বিশ্বাস আপনি রাখেন, আল্লাহর কোরআনের বরকতে আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।